আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সহপরিবারে ভালো আছি। ঈদ তো গেছে, প্রায় অনেক দিন হয়ে গেছে। এটা আমার ঈদের পরে প্রথম ব্লগ। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার ব্লগটি শুরু করে দিলাম। সবাইকে ঈদ মোবারক। আমি ঈদের ছুটিতে আমার মেয়েকে নিয়ে গেলাম শিশু মেলাতে। আপনারা আমার ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কোথায় নিয়ে গেলাম আমার মেয়েকে। আমি ঈদের বন্ধ পড়লে, মানে ঈদের ছুটি পড়লে আয়রার বাবা প্রতিবারই প্রতি ঈদেই মেয়েকে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যায়। তো আশেপাশে সব জায়গাতে মোটামুটি যাওয়া হয়ে গেছে মেয়ের। শিশু মেলা আবার আমার বাসার থেকে একটু দূরে। শিশু পার্ক ছিল যখন যেটা, সেটা অনেক কাছে ছিল, ওটা তো ভেঙে ফেলছে। এখন শিশু মেলা আছে, শিশু মেলাটা আমার বাসার থেকে একটু দূরে। তো মেয়েকে এখানে এ ফার্স্ট নেওয়া হয়েছে, আগে কখনো নিইনি। তো ছোটোবেলায় নিইনি, ও তেমন বুঝতো না বা জানতো না এগুলো সম্বন্ধে, উঠতেও পারে না। এখনও অনেক কিছুতে একা উঠতে পারে না বাবাকে ছাড়া। তো ভাবছি মেয়ে যেহেতু এখন একটু বোঝার বয়স হয়েছে, তাহলে মেয়েকে একটু শিশু মেলা থেকে ঘুরিয়ে নিয়ে এসে আসি, কারণ ওর বাবা তো পরে আবার সময় পাবে না। আর আমি তাছাড়া ওর বাবাকে ছাড়া আমি দূরে কোথাও ওকে নিয়ে বাইরে যাইও না। তো এখানে প্রত্যেকটা জিনিস রাইডে উঠতে গেলে আপনার 60 টাকা, মানে একটু ব্যয়বহুল বেশি শিশু মেলায়। অল্প জায়গার মধ্যে অনেক বিশাল সব কিছু, মানে জায়গা অল্প, কিন্তু এটার মধ্যে সব কিছুই আছে। কিন্তু ওনারা মানে একটু বেশি নিয়ে নিচ্ছে। একটা টিকিট 60 টাকা, বাচ্চার জন্য হোক বড় মানুষের জন্যই হোক। তো আমার মেয়ে তো এখনও ছোট, ও একা সব কিছু তো উঠতে পারে না। দুই একটা ওকে দুই তিনটার মধ্যে তুলছি, বেশি তুলিনি, কারণ ওর বাবা উঠতে হবে। আর বড়রা তো সব কিছু তুলতে পারবে না বাচ্চাদেরকে নিয়ে। তো ওর বাবা যেগুলোতে উঠতে পারবে ওকে নিয়ে কেবল দুই তিনটার মধ্যে তুলছি, কারণ আমার মেয়ে একটু ভয় পায় এখনও। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দয়া করে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমার এখনও চ্যানেল গ্রো করতে পারিনি। চ্যানেল গ্রো করতে হলে আমার এখনও অনেক ওয়াচ টাইম দরকার। তো আমার ওয়াচ টাইমটা ফিল আপ করতে হলে আপনারা আমার ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। প্রিয় ভাইয়ারা, আপুরা, প্লিজ আপনারা আমার একটু পাশে থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন সবাই মিলে।
তো এখানে যে মেয়ে যেগুলো তো একা উঠতে ভয় পায় না, কেবল আমি দুই একটার মধ্যে তুলছি। এই দেখেন শিশু পার্কটা অল্প জায়গার মধ্যে একটার উপর আরেকটা রাইডার, আরেকটার উপর আরেকটা, এভাবে মানে সাজিয়েছে। ওনারা কি করবে, মানে জায়গা তো অল্প, বাচ্চাদের তো সব রাইডার রাখতে হবে এখানে। তো এই জন্য একটু মানে ঘিজিমিজি হয়ে গেছে একটার ভিতরে আরেকটা, এই জন্য। তা আমার মেয়েকে যে ঘোড়ায় তুলছি, ওর বাবার সাথে অনেক এনজয় করতেছে। আবার আমার মেয়ে না ঘুরতে অনেক পছন্দ করে, ও না খেয়ে থাকতে পারবে, কিন্তু ওকে নিয়ে যদি সপ্তাহে 2-3 বার বাসা থেকে না বের করা হয় তাহলে ও কিন্তু মানে মন খারাপ করে। তো এই জন্য ওর নানু কী করে, ওর বাবা যখন একটু সময় পায় ওর নানু চিল্লাপাল্লা করে ওকে নিয়ে বাইরে ঘোরার জন্য। এখন তো করোনা ভাইরাস বেড়ে গেছে শুনতেছি চারোদিকে, এখন তো আর তেমন কোথাও নিতে পারবো না মনে হচ্ছে। যদি আগের মতো পুরো দমে বেড়ে যায় তাহলে তো পুরো লকডাউনের মধ্যে থাকতে হবে। তো এই জন্য মেয়েকে একটু দূরে থেকে শিশু মেলা থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি। এর মধ্যে ঈদের ছুটিও পেয়েছে ওর বাবা, তো এই জন্য আর কি মেয়েকে আমাদের আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ক্যাম্পাসের মধ্যে ঘোরার মতো জায়গার অভাব নেই, অনেক জায়গা আছে ক্যাম্পাসে ঘোরার মতো। কিন্তু আমার মেয়ে এক জায়গায় 2-3 বার যেতে চায় না, ও আনইজি ফিল করে, ওর ঘুরতে ইচ্ছে করে না, ও মানে কান্নাকাটি করে এক জায়গায় 2-3 বার গেলে। তো যখন 6-7 মাস হয়েছে তারপর থেকে ক্যাম্পাসের মধ্যে তো বড় হচ্ছে, ক্যাম্পাসের মধ্যে অনেক ঘোরাফেরা করছে। ওর বাবা একটু সময় ফেলে এই যে টিএসসি, তারপরে শহরা উদ্যান, তারপরে জাদুঘর, এগুলো থেকে তো ওকে ঘুরে নিয়ে আসে। তো এই জন্য ওইদিকে এখন আর যেতে পছন্দ করে না। গত রমজান ঈদে ওকে নিয়েছি লালবাগ কেল্লা, এখন এই কোরবানি ঈদে নিয়েছি শিশু মেলায়। যা চিড়িয়াখানাতে ওকে নেওয়া শেষ। এখন দূরে দূরে যেগুলোতে ওগুলোতে আস্তে আস্তে নিব, আস্তে আস্তে ও একটু একটু বড় হবে, যাতে বুঝে এরকমভাবে ওকে নিতে হবে। এখন এটাতে যে শিশু মেলাতে নিয়েছি ও অল্প অল্প হলেও বুঝতে পেরেছে। ও কিন্তু এখনও ভয় পায়, কিন্তু কোনো কিছুতে একা উঠতে চায় না। তো ওর বাবা তো আবার সব কিছু তো ওকে নিয়ে উঠতে পারবে না, বাচ্চাদের গুলোতে কি আর বড়রা উঠতে পারে? তো যেগুলো তো মানে এই যে অভিভাবক উঠতে পারবে সেগুলোতে ওর বাবা কেবল ওকে নিয়ে উঠছে। তো আমার মেয়ে আসলে আমার মেয়ের আনন্দতে আমাদের পুরো পরিবারে আনন্দিত। আমার মেয়ে যদি খুশি থাকে তাহলে আমার বাবা মা আমরা খুশি থাকি। তো এই জন্য ওর নানু ওর বাবা ঘরে থাকলে বলবে যে চলো ওকে নিয়ে ঘুরিয়ে আসো, বাসায় বসে থেকে লাভ নেই, আমরা তো ওকে নিচে নিয়ে যাই সব সময়, তোমরা দূরে কোথাও যাও, ও যাতে একটু আনন্দ পায়, একটু মজা পায়। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।